আপনি কি জানেন আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? গর্ভবতী মহিলারা অতিরিক্ত কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশান এ আমলকি, বি দুধ, সি কাঁঠাল, নাকি ডি মধু? সঠিক উত্তর এ আমলকি। কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি আম, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর ডি স্ট্রবেরি। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি মটর ডাল, নাকি ডি খেসারির ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি শশার রস, সি পুদিনা পাতার রস, নাকি ডি আলুর রস? সঠিক উত্তর ডি আলুর রস। কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো থাকে? অপশান এ ডান কাত হয়ে, বি বাম কাত হয়ে, সি উপর হয়ে, নাকি ডি চিত হয়ে? সঠিক উত্তর বি বাম কাত হয়ে।
পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? Option A vitamin C, B vitamin E, C vitamin K, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন সি। এক মিনিটে আমাদের চোখের পলক কতবার পড়ে? অপশান এ 10 বার, বি 20 বার, সি 30 বার, নাকি ডি 40 বার? সঠিক উত্তর বি 20 বার। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি অ্যানিমিয়া। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি হাঁপানি, সি গ্যাস্ট্রিক, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আম, বি আনারস, সি পেঁপে, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর ডি তরমুজ। কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? অপশান এ সস, বি সিঙ্গারা, সি আম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ সস। কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? অপশান এ দুপুরে, বি সকালে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর বি সকালে।
মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 20 বছর, বি 22 বছর, সি 25 বছর, নাকি ডি 30 বছর? সঠিক উত্তর এ 20 বছর। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? অপশান এ 200টি, বি 206টি, সি 300টি, নাকি ডি 360টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ পালং শাক, বি করলা, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ পালং শাক। গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা ও নরম থাকে? অপশান এ অ্যালোভেরা, B কাঁচা হলুদ, সি লেবুর রস, নাকি ডি শশার রস? সঠিক উত্তর ডি শশার রস। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ডিম, বি দই, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি দই। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ কলা, বি আপেল, সি মাখন, নাকি ডি ঘি? সঠিক উত্তর ডি ঘি। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ লেবু, বি আনারস, সি আম, নাকি ডি কলা?
সঠিক উত্তর আম এবং কলা। কোন মাছ খেলে কিছুক্ষণের মধ্যে হজম হয়ে যায়? অপশান এ মাগুর মাছ, বি পাঙ্গাস মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর এ মাগুর মাছ। গর্ভবতী মহিলারা অতিরিক্ত কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হতে পারে? অপশান এ দুধ, বি ডিম, সি আচার, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। কোন ফুলের মধু সবচেয়ে বেশি সুস্বাদু হয়? অপশান এ জবা ফুল, বি সর্ষে ফুল, সি গোলাপ ফুল, নাকি ডি লিচু ফুল? সঠিক উত্তর ডি লিচু ফুল। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের চাপ পড়ে না? অপশান এ লিচু, বি আনারস, সি আম, নাকি ডি বেদানা? সঠিক উত্তর ডি বেদানা। আনারসে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ দাঁতের ব্যথা, বি গ্যাস্ট্রিক, সি ডায়াবেটিস, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ দাঁতের ব্যথা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড রোগ সেরে যায়? অপশান এ কলা, বি পানি, সি জিরা, নাকি ডি চা? সঠিক উত্তর সি জিরা। ট্রেন থামানোর জন্য কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? অপশান এ কালো, বি সাদা, সি লাল, নাকি ডি নীল? সঠিক উত্তর সি লাল। কিডনি রোগীরা কোন সবজি খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ টমেটো, বি ঢেঁড়স, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ টমেটো। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।